উপদেষ্টা তারা এমন বক্তব্য দিয়েছেন, মনে হয়েছে তারা একটি রাজনৈতিক লক্ষ্য নিয়ে কাজ করছেন। এই সরকারের তো রাজনৈতিক লক্ষ্য থাকা উচিত না। এই সরকারের লক্ষ্য থাকা উচিত ছিল রাজনীতিবিদদের কাছে ক্ষমতা বুঝিয়ে দিয়ে এমন একটি পরিবেশ বা উদাহরণ সৃষ্টি করে যাওয়া, যে উদাহরণ থেকে আমরা সরে আসতে পারব।
জি। রাজনৈতিক লক্ষ্যটা কেমন যদি একটু ব্যাখ্যা করেন।
এই সরকার কি ক্ষমতায় যেতে চায়? এই সরকার এমন কেউ আছে যিনি ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান? ব্যাপারটা তো তা নয়।
জি।
তো এই সরকার তাহলে কি করবে? এই সরকারের কাজ কি? এই সরকারের কাজ হচ্ছে ভবিষ্যতে যারা এরকম প্রধানমন্ত্রী হতে চান তাদের জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরি করে দেওয়া, বাংলাদেশের জনগণের জন্য কাজ এবং তাদের বেঁচে থাকার একটা নিরাপদ এবং নিরাপত্তামূলক অবস্থা তৈরি করে দেওয়া। সরকারের মূল কাজ কি? সরকারের মূল কাজ কিন্তু হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা বিধান করা, এবং সরকারের কাজ হচ্ছে যারা মজলুম, যারা দুর্বল, তাদের অধিকারকে যতটা পারা যায় সমাজে প্রতিষ্ঠা করা।
হুম।
এবং সরকারের কাজ হচ্ছে যে প্রতিষ্ঠানগুলি ইনসাফ করে সেই ইনসাফ করার প্রতিষ্ঠানগুলি অর্থাৎ বিচারিক প্রতিষ্ঠানগুলিকে যতটা পারা যায় নিরপেক্ষ এবং স্বাধীনভাবে দায়িত্ব পালন করতে দেওয়া। আমি লক্ষ্য করলাম এই সরকার নিজেই বিচারিক প্রতিষ্ঠান হয়েছেন, দলগুলিকে সরকারও নিষিদ্ধ করেন। সরকার তো বিচারিক প্রতিষ্ঠান না। এই বিচার করবে আসলে কারা? বিচার করবে আদালত, বিচার করবে যাদের দায়িত্ব বিচার করা। বাংলাদেশের কোনো আইনে কোথাও সরকার তো বিচার করার অধিকার রাখেন না। সরকার বিচার করে কাউকে দোষী সাব্যস্ত করতে পারেন না এবং সরকার কাউকে নির্দোষও বলতে পারেন না। সরকারকেও আদালতেই যেতে হবে এবং গিয়ে দাবি করতে হবে যে আদালত যেন বিবেচনা করে বলে কে দোষী এবং কে নির্দোষ।
জি।
তো এইটাই হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে এই সরকার বিভিন্ন জায়গাতে নিজেরাই রায় দিয়েছেন, নিজেরাই বলেছেন বিভিন্ন জায়গাতে যে কে দোষী এবং কে নির্দোষ। আমি মনে করি যে এগুলি ভুল হয়েছে। আর ছেলে মেয়েদেরকে অতি দ্রুত লেখাপড়ায় পাঠানো উচিত ছিল, লেখাপড়ায় ফেরত দেওয়া উচিত ছিল। চেষ্টা করা উচিত ছিল যত পারা যায় ছেলেমেয়েরা দ্রুত লেখাপড়া করে যেন আমাদের যে কর্মী বাহিনী বা আমাদের বাংলাদেশের যে ওয়ার্কফোর্স, সেই ওয়ার্কফোর্সে যাতে নিজেদেরকে যুক্ত করতে পারে, কন্ট্রিবিউট করতে পারে। অর্থনীতির অবস্থা কি আসলে, এইটা বিবেচনার বিষয়। মানবাধিকারের অবস্থা কি, এইটা বিবেচনার বিষয়। আমি মনে করি যে নারীর অধিকারের অবস্থা কি, এইটা বিবেচনার বিষয়। কোন কোন সূচকগুলি আসলে এই সরকার উন্নতি করতে পেরেছেন এই ৫ই আগস্ট পরবর্তীকালে।
হুম।
এই শুধুই কি আসলে এই আমরা যে দেখি যে রাজনৈতিক বন্দোবস্ত এবং এই যে সামনে সংবিধান কিভাবে লেখা হবে, গণপরিষদ হবে কি হবে না, শুধু কি এইটুকুই এই সরকারের কাজ ছিল, নাকি এই সরকারের এটাও কাজ ছিল যে যাতে আমরা উপলব্ধি করতে পারি যে একটি স্বৈরাচারের পতনের পর আমরা একটি উন্নততর শাসন পেয়েছি, যে শাসনের মধ্যে আমরা উপলব্ধি করতে পারবো যে স্বৈরাচার আমাদেরকে কি করে সাফোকেটেড করে রেখেছিল। কিন্তু আমরা লক্ষ্য করছি যে আমরা প্রায় একই রকমভাবে বা তার চাইতেও বেশি আমরা এই রাস্তাঘাটে নিরাপত্তাহীনতার শিকার হচ্ছি।
হুম।
এই নিরাপত্তাহীনতার দায় দায়িত্ব তো কাউকে